নমস্কার আজ পঁচিশে বৈশাখ বাংলা সাহিত্যের অমর প্রাণপুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী তাই এই বিশেষ দিনে তাকে প্রণাম জানাতে কবি দীনেশ দাসের লেখা কবিতা প্রণমী দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণী ধানের শিশি দুধ টুকু জমে তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে হাজার হাতে হাওয়া দেয় কোথায় মাটির স্বপ্নে শিলিভূত পঁচিশে বৈশাখ কোথায় আকাশে বাজে সোনার স্বরূপ পঁচিশে বৈশাখী ভোর গলে হয় গিনি সোনারো তুমি তো বনস্পতি তোমার পায়েতে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণ চূড়ার মতো ঝরে তুমি এক অবাক মৌচা কথাগুলি চারপাশে ঘরে যেন গুন সুর এক ঝাঁক তোমার ছন্দের নদী জমা হতো যদি পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয় ঝুরঝুরে গানের মাটি জমে জমে হতো আর এক নতুন হিমালয় আকাশে বরুণে ছড়ানো তোমার প্রিয় নাম তোমার পায়ের পাতা সব খানে পাতা কোন খানে রাখবো প্রণাম